টুরিস্ট ভিসা দিয়ে কি ডাক্তার দেখানো যাবে? প্রশ্ন আপনাদের। টুরিস্ট ভিসা দিয়ে ডাক্তার দেখানো যাবে অবশ্যই, এর কোনো বিকল্প নাই। কেন দেখানো যাবে না? আপনি মনে করেন যে টুরিস্ট ভিসা দিয়ে ভারতে ঘুরতে গেলেন, কোনো কারণে অসুস্থ হয়ে গেলেন, এমন অসুস্থ হলেন যে ডাক্তারের শরণাপন্ন হওয়া ছাড়া আপনি সুস্থ হচ্ছেন না, তখন কি করবেন? তার মানে আপনাকে কি বাংলাদেশে পাঠিয়ে দিবে? সেখানে কি একজন অসুস্থ মানুষকে কি এভাবে পাঠিয়ে দিবে? কোনো দেশের আইন বা সংবিধান এরকম কি বলা আছে যে কোনো দেশের অতিথি আসলে তাকে অসুস্থ রেখে সেভাবে পাঠিয়ে দেওয়ার? এরকম কোথাও বলা নাই, কোনো দেশের আইনে এটা বলা নাই। এটা মানবিক কিছু বিষয় থাকে বা আইনগুলো তৈরি হয় মানবিক বিষয়গুলো চিন্তা করে। তো নিশ্চয়ই আপনারা সেখানে ট্রিটমেন্ট করতে পারবেন। এক কথায় বলে দিলাম যে ট্যুরিস্ট ভিসা দিয়ে গিয়ে ডাক্তার দেখানো যাবে না এমনটা বিষয় না। তবে কিছু বিষয় থাকে, আপনার যদি অঙ্গ প্রতিস্থাপনমূলক বা অঙ্গ প্রতিস্থাপনের মতো কোনো জটিল অপারেশন থাকে বা অন্যান্য বিষয় থাকে, তখন কিন্তু অবশ্যই আপনাকে সাথে একজন অ্যাটেন্ডেন্ট নিয়ে যেতে হবে। আর অ্যাটেন্ডেন্ট নিয়ে গেলে ট্যুরিস্ট ভিসায় তো আর অ্যাটেন্ডেন্ট হয় না, তার মানে আপনাকে মেডিকেল ভিসাই করতে হচ্ছে। মেডিকেল ভিসায় অ্যাটেন্ডেন্ট হয়। মেডিকেল ভিসায় আপনি যদি যান, যদি আপনার অঙ্গ প্রতিস্থাপন বা মেজর কোনো অপারেশন করতে হয়, তাহলে সাথে একজন অ্যাটেন্ডেন্ট লাগবে। এটা অ্যাটেন্ডেন্ট থাকার অর্থ হচ্ছে আইনগত কিছু বিষয় থাকে, অনেকগুলো কারণ থাকে, আমি একটা কারণই বলি। আইনগত কিছু বিষয় থাকে। আপনি যখন আমাদের দেশে কোনো হাসপাতালে মেজর কোনো অপারেশন করতে যাবেন, দেখবেন যে তার আত্মীয় স্বজন, কাছের আত্মীয় যারা আছে তাদের একটা বন্ড সই নেয়, অর্থাৎ সিগনেচার নিয়ে রাখে যে এই আমি স্বেচ্ছা সজ্ঞান আমার এই রুগীকে ভিতর অপারেশনের জন্য দিলাম, যদি কোনো কারণে সে মারা যায় এটা ড্রাইভার হাসপাতাল বা মানে ডাক্তার নিবে না, এইরকম কিছু বিষয় লেখা থাকে। এটা বিস্তারিত থাকে, এটাই অনেকে অনেকভাবে ঘুরিয়ে বলে, কিন্তু মূল বিষয় এটাই, তাদের ড্রাইভার তারা নিতে যেন না হয় আইনগতভাবে, সেই কারণে। কারণ ওই দেশে গিয়ে আপনার বিদেশি একজন মানুষের চিকিৎসা করতে গিয়ে যদি কোনো ডাক্তারের কারণে যদি এরকম মানে হয়, সেটা তো আমরা মানে সহজভাবে নিব না। কিন্তু ডাক্তার কখনোই চায় না যে একজন রোগী যে মানে খুব অবহেলা বা চিকিৎসা ত্রুটিজনিত কারণে বা সঠিক চিকিৎসা না দিয়ে সে মেরে ফেলবে, এরকম চায় না। কিন্তু তারপরও অনেক সময় ডাক্তারদের সর্বোচ্চ চেষ্টা থাকার পরও রোগীর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেটার লাইবিলিটি আইনগতভাবে যেন তারা বিপদে না পড়ে, তার জন্যই একজন অ্যাটেন্ডেন্ট লাগে, তার বন্ড সই বা টিপসই নিয়ে থাকে বা তার সিগনেচার নিয়ে, ওইরকম আইনগত কিছু বিষয় নিয়ে। এখন এরকম বড় অপারেশনের জন্য অবশ্যই আপনাকে টুরিস্ট ভিসা নেন বা যে ভিসায় নেন, আপনাকে একজন নিজস্ব লোক থাকতে হবে। আর আইনগতভাবে মোকাবেলা করার জন্য অবশ্যই মেডিকেল ভিসা নিতে হবে। মেডিকেল ভিসা নিলেই কেবল অ্যাটেন্ডেন্ট যাবে। অ্যাটেন্ডেন্ট গেলে, আর অ্যাটেন্ডেন্ট কিন্তু ব্লাড কানেকশন ছাড়া অ্যাটেন্ডেন্ট হয় না। যদি দূরের থেকে নিতে হয় সেটা অনেক জটিল বিষয় থাকে। যেমন আমার আত্মীয়দের মধ্যে কারোরই পাসপোর্ট নাই, অথবা এমন কেউ নাই যে সেখানে গিয়ে আমার ট্রিটমেন্ট করার সময় আমাকে সহযোগিতা করবে, তখন আমার একটা আবেদন করতে হবে, ওই লোকের পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড সহ আরো কিছু জটিল বিষয় থাকে। এগুলো সম্পূর্ণ করে হাইকমিশনকে যদি বোঝাতে সক্ষম হয় যে আমার আর কেউ নাই ভারতে যাওয়ার মতো অ্যাটেন্ডেন্ট হিসেবে, তখন ওই লোকের তারা মানে তার রোগের ধরন, চিকিৎসার পদ্ধতি বিবেচনা করে তারা অন্য লোককে অ্যাটেন্ডেন্ট দেয়। আদারওয়াইজ ব্লাড কানেকশন ছাড়া, মা বাবা ভাই বোন এদেরকে ছাড়া আসলে ছেলে মেয়ে ছাড়া অ্যাটেন্ডেন্ট দেয় না। এখন যেহেতু ওই দেশে গিয়ে অপারেশন হচ্ছে, অ্যাটেন্ডেন্ট সিগনেচার নিচ্ছে কার অ্যাটেন্ডেন্ট, ওই লোকই ব্লাড কানেক্টেড মানে রক্তের সম্পর্ক লোকদের কাছ থেকেই তারা টিপস নিয়ে নিশ্চিত হচ্ছে যে এই রোগীর যদি কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয় তারা হাসপাতাল এর জন্য দায়ী থাকবে না, এরকম বিষয়। কাজেই বড় কোনো অপারেশনের জন্য বা অঙ্গ প্রতিস্থাপনের মূলক মতো কোনো যদি অপারেশন হয় বা ট্রিটমেন্ট করতে হয়, তখন অবশ্যই আপনাকে মানে মেডিকেল ভিসায় গিয়ে অ্যাটেন্ডেন্ট সহ যেতে হবে। আমি কিন্তু বিস্তারিত বললাম, কেউ আবার এখানে কিছু ইচ্ছে পাকা লোক আছে আমাকে ভুল ধরার চেষ্টা করবে, এরপরে কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আরো বোঝাতে গেলে আরো বড় হয়ে যাবে। আমি কিন্তু সবই বলেছি, অনেকগুলো পদ্ধতি আছে। আপনি অ্যাটেন্ডেন্ট ছাড়াও গিয়ে অপারেশন ট্রিটমেন্ট করতে পারবেন, অসুবিধা নেই। অ্যাটেন্ডেন্ট সহ গিয়েও ট্রিটমেন্ট করতে পারবেন, আপনি মেডিকেল ভিসা দিয়েও করতে পারবেন, মেডিকেল ভিসা ছাড়া গিয়েও ট্রিটমেন্ট করতে পারবেন। কিন্তু অপারেশনগুলো একটু জটিল পদ্ধতি, সেটা তো বললাম, ভেঙে বললাম। মানে ব্লাড কানেক্টেড ছাড়া সহজে অ্যাটেন্ডেন্ট ভিসা দেয় না। আর ওখানে গিয়ে অপারেশন করার ক্ষেত্রে বা অন্য কোনো যদি মেজর কোনো ট্রিটমেন্ট করতে হয়, তখন কিন্তু তারা ওই যে অ্যাটেন্ডেন্ট থাকে ওনার কাছ থেকে সই নিয়ে তারপর কিন্তু তারা কাজ শুরু করে। এ হচ্ছে হিসাব। অনেক সময় বলে যে ভাই আমার তো টুরিস্ট ভিসায় গিয়ে অপারেশন করে আসছে, ইদানিং এটা অনেক হচ্ছে, ডাক্তার পরিচিত বা ডাক্তারের নিজস্ব কেউ থাকে, এরকম নানান কিছু বিষয় থাকে। তারা মানে অ্যাটেন্ডেন্ট ছাড়াও তারা ট্যুরিস্ট ভিসাতে অপারেশন, জটিল অপারেশন করে দিচ্ছে। সেটা কিন্তু আইনগতভাবে যদি কোনো কিছু হয় সেই ডাক্তার কিন্তু আইনগতভাবে ফেঁসে যাবে, যদি মেজর কিছু হয়। ডাক্তারের পরিচিত, ডাক্তার বুঝে এই লোক আমার নিজের লোক বা আমার পরিচিত লোক, এই লোক আমাকে মেজর প্রবলেম হলে আমাকে সে আইনগতভাবে ফাঁসাবে না, এই ছাড় দিয়ে কিন্তু তারা কাজটা করে দেয়। আদারওয়াইজ কোনোভাবেই আইনগতভাবে এটা করার কোনো রাইটস নাই। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ।